আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই আমাদের ঢাকা শহরে আজকে চুয়ান্ন বছর ধরে মানুষ যখন মারা যায় তখন তার শেষ ঠিকানা আপনারা আমি আর একটা অনুষ্ঠানে বলছিলাম কোথায় সবার ঠিকানা একটাই ফুল্লু nafsinin jayakatul maut অতিব দুঃখের বিষয় আমরা যখন মারা যাই আমাদের সেই ঠিকানা ঢাকা শহরে কোথাও ছিল না আমাদের এই এক ভাই মাদানি ভাই যেটা এই সরকারের সাথে আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি সকালের সূর্য থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে নিশ্চয় আমরা আজকের এই মহা সমাবেশ থেকে নিশ্চয় একটা মেসেজ রিসিভ করতে পারি মানুষ কি চায় মানুষ পরিবর্তন এই পরিবর্তনের যিনি স্বপ্নে দারণ করেন লালন করেন যিনি রাত দিন পরিবর্তন যিনি রাত দিন পরিশ্রম করে যাচ্ছেন তিনি আর কেউ নয় তিনি আমাদের এই ভাই আমাদের এই গার্ডিয়ান তিনি স্বপ্ন আমাদের আজকে তিনি এত বড় আয়োজন করেছেন আমাদের করিম ভাই ভাই যাদের নেতৃত্বে আজকে এই যে এই আন্দোলন ইসলামিক আন্দোলনের আজকে এত বড় মহাসমাবেশ এখান থেকে নিশ্চয় আমরা একটা মেসেজ পাই সুতরাং আমাদের একটা ভাই একটু আগে বলে গেছেন আজকে এই সমাবেশ কেন তিনটা জিনিসকে সামনে নিয়ে সংস্কার বিচার পিয়ার আসলে আমরা এই সমস্ত ওয়ার্ডের বিশ্লেষণ প্রয়োজন আনলেস শুধু আমরা কিছুই জানবো না আমি সংস্কার নিয়ে কথা বলতে চাচ্ছি না যেহেতু সংস্কারের যারা ধারক ও বাহক আমি তাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট আমি একটা জিনিস শুধু বলতে চাই স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আমরা যারা মাইনরিটি হিসেবে বাংলাদেশে আছি আপনারা জানেন প্রায় চুয়ান্নটা নৃগোষ্ঠী আছেন এর মধ্যে চারটা সম্প্রদায় বৌদ্ধ হিন্দু মুসলিম খ্রিস্টান কিন্তু অতিব দুঃখের বিষয় আমাদেরকে বারে বারে যারা স্বপ্নের লেলিহান যারা স্বপ্নের বাতাবরণে এই মাইনরিটিকে ইউজ করে যখন সংসদে যায় তখন তারা এই সংস্কারের কথা বলে যায় সো আমি চাই যারা এবার সংস্কারে যাবেন যাদের সংগঠনের মধ্যে যাদের গঠনতন্ত্রে থাকবে যাদের মধ্যে ইসলামী আন্দোলনের যেটা গঠনতন্ত্র সেখানে পরিষ্কার আছে অধিকার প্রতিষ্ঠা এই কাদের দেখি নাই। তাদের প্রমাণ আজকে এই যে মহাসমাবেশকে আমাদের মতো মানুষকে এসে মূল্যায়ন করেছেন কয়েকটা কথা না বললে হয় না না আমাদের আরেক ভাই যিনি ইসলামিক ফাউন্ডেশনে এখানে আছেন মাদানি ভাই

আতাত করে এই সরকারের সাথে পরিশ্রম করে উত্তরা সেক্টরে উনি এই জায়গাটা করে দিয়েছেন তাই আমি আজকের এই সমাবেশ থেকে আমাদের বৌদ্ধদের পক্ষ থেকে এই সংগঠনের সবার প্রতি প্লাস মাদারে বাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি উনি এত বড় মানবতার পরিচয় দিয়েছেন কয়েকটা জিনিস যদিও সময় অনেক কম আমি না বললে হয় না আপনারা দেখবেন স্বাধীনতার চুয়ান্ন বছর পরে আজকে আমাদের যারা বৌদ্ধ মাইনরিটি এদের সুখ দুঃখ হাসি কান্না বলার মতো কোনো সুযোগ নাই কারণ যেভাবে ইলেকশনগুলি হয় আমরা দেখবেন একাদশ জাতীয় সংসদে যখন ইলেকশন হয় আপনারা এই আন্দোলনে যে ভোট পেয়েছিল অথচ সেই বোর্ডে চতুর্থ নাম্বারে হয় দুঃখের বিষয় ভোট পেলে কি হবে এই যে শুভঙ্করের ফাঁকি এই জন্য আমাদের প্রয়োজন প্রপোর্শনেট এই যে পিয়ার এটা খুব প্রয়োজন কেন আমি যদি আমার ভোট দেওয়ার পরে আমার রাইট এস্টাবলিশ করতে না পারি তাইলে আমার ভোট দেওয়ার কোন প্রয়োজন নাই সুতরাং আমরা চাই আমাদের এই গোষ্ঠী যারা বাংলাদেশে বিয়াল্লিশ লক্ষ বৌদ্ধ বাস করেন যদি আমরা ওয়ান থার্ড ভোটার হই আপনি তাহলে আসে কতজন 3 তিন চোদ্দ বিয়াল্লিশ দুই লক্ষ লোকে যদি একটা সিট পাওয়া যায় তাহলে আমরা ষাটটা সিট পাই এই পর্যন্ত আমরা শুধু আমাদেরকে ইউজ করা হয়েছে কিন্তু আজকে আমাদেরকে যিনি এই স্টেজে নিয়ে আসছেন তার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি তার প্রতি আমরা কমিটমেন্ট ব্যক্ত করে যেতে চাই বিপনারের বিকল্প নাই আমরা চাই সামনে এই চরমের হাত ধরে আমরা ওনারা আমরা বিশ্বাস করি ওনারা ডিজার্ভ করে আসুন সবাই মিলে এই চরমার হাতকে আমরা শক্তিশালী করি আবারও সবাইকে সালাম জানিয়ে আমি আবার সংক্ষিপ্ত বক্তব্যটুকু এখানে শেষ করলাম যে সালামালাইকুম সবাই ভালো থাকেন